মধ্যপ্রদেশ, রাজস্থানের পর এবার বিহার। বিজেপিকে কেন্দ্রে ক্ষমতায় আনার লক্ষ্যেই কোমর বেঁধে প্রচার করছেন দলের প্রধানমন্ত্রী পদপ্রার্থী Narendra Modi. আর প্রায় প্রতিটি সভা থেকেই Modi র নিশানায় Rahul গান্ধী। কংগ্রেসের সহসভাপতিকে যুবরাজ বলে ব্যঙ্গ করায় Modi র বিরুদ্ধে সরব হয়েছিল কংগ্রেস। জনার্দন দ্বিবেদী দাবি করেন, Rahul কে যে ভাষায় Modi সম্বোধন করছেন তা রাজনৈতিক শিষ্টাচার বিরোধী। কিন্তু কংগ্রেসের আপত্তি যে Modi কানে তুলছেন না, রবিবার পাটনা সভা থেকে তা স্পষ্ট করে দিলেন তিনি। তার খোঁচা, কংগ্রেস পরিবারতন্ত্রের রাজনীতি বন্ধ করুক, তাহলে যুবরাজ বলা বন্ধ করব। কিন্তু Modi র কটাক্ষ সত্ত্বেও Rahul ও যে পরিবারের কথা বলা বন্ধ করবেন না, এদিন তিনি তা স্পষ্ট করে দিয়েছেন। Modi র কটাক্ষের কড়া জবাব দিয়েছে কংগ্রেসও। Rahul এর পাশাপাশি কংগ্রেসকেও এদিন আক্রমণ করেন Modi. পাটনার গান্ধী ময়দানের সমাবেশ থেকে ফের একবার তিনি কংগ্রেস মুক্ত দেশ গড়ার ডাক দেন।
মুখ্যমন্ত্রী পাহাড় থেকে নামতেই ফের গোর্খাল্যান্ডের দাবি বিমল গুরুংয়ের মুখে। রবিবার দার্জিলিংয়ের এক জনসভায় মোর্চা সভাপতির ঘোষণা, গোর্খাল্যান্ডের দাবি নিয়ে তাঁদের আন্দোলন চলবে, তবে বন্ধ করে পাহাড় অচলের আন্দোলন থেকে তাঁরা এই মুহূর্তে সরে আসছেন। আন্দোলন হবে শান্তিপূর্ণভাবেই। বন্ধ ধর্মঘট করে পাহাড় অচল করে দেওয়ার রাজনীতি থেকে তারা যে সরে আসবেন, শুক্রবার দার্জিলিংয়ের রিচমন্ড হিলের বৈঠকে মুখ্যমন্ত্রীকে সেই প্রতিশ্রুতি দেন কালিম্পংয়ের মোর্চা বিধায়ক হরকা বাহাদুর ছেত্রী। এবার একেবারে জনসভা থেকে সেই ঘোষণা করলেন গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি বিমল গুরুং। সাতাশে জুলাই জিটিএ প্রধানের পদ থেকে বিমল গুরুং ইস্তফা দেওয়ার পরই অচল হয়ে পড়ে পাহাড়। টানা এক মাসেরও বেশি সময় ধরে চলে বন্ধ ধর্মঘট। পাহাড় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রথম থেকেই কড়া অবস্থান নেয় রাজ্য সরকার। গ্রেপ্তার করা হয় মোর্চা নেতাকর্মীদের, এমনকি বাদ যাননি গুরুং ঘনিষ্ঠরাও। মোর্চার কৌশলকে পর্যুদস্ত করতে পাহাড়ে সমান্তরাল রেশন এবং পরিবহন ব্যবস্থাও চালু করে রাজ্য সরকার। টানা বন্ধের জেরে ক্ষোভ জমতে থাকে পাহাড়বাসীর মনেও। আন্দোলনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন ওঠে মোর্চার অন্দরেই। তবে বন্ধ না হলেও পৃথক রাজ্যের দাবিতে আন্দোলন চলবে বলে এদিন জানিয়েছেন বিমল গুরুং। সরকারের ব্যাখ্যা, আন্দোলন শান্তিপূর্ণভাবে হলে অসুবিধার কিছু নেই। মুখ্যমন্ত্রীও চাইছেন পাহাড়ে শান্তি ফিরে আসুক।
কোয়ার্টারে শৌচাগার ব্যবহার নিয়ে বিবাদ, কিন্তু শেষমেশ তাই গড়ালো শ্লীলতাহানি, পাল্টা শ্লীলতাহানি, মারধরের অভিযোগ, এমনকি এক ব্যক্তির মৃত্যু পর্যন্ত। ঘটনাটি ঘটেছে বরানগরের আলমবাজারে। পুলিশ সূত্রে খবর, শুক্রবার ওই কোয়ার্টারে শৌচাগার ব্যবহার নিয়ে দুই পরিবারের বিবাদ বাধে। কিছুক্ষণের মধ্যেই তা গড়ায় হাতাহাতি পর্যন্ত। এক পরিবারের গৃহবধূকে শ্লীলতাহানি ও মারধর করা হয় বলেও অভিযোগ। ওই মহিলার স্বামী ও দেওর প্রতিবাদ করলে তাঁদেরও বাস দিয়ে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। মাথায় গুরুতর আঘাত লাগায় ওই মহিলার দেওরকে প্রথমে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ার পরে তাকে এসএসকেএমে ভর্তি করা হয়। রবিবার সেখানেই তার মৃত্যু হয়।
বুদ্ধ সার্কিটে সেবাস্তিয়ান ভেটেলের হ্যাট্রিক। ভারতীয় গ্রাঁ প্রিতে টানা তৃতীয়বার চ্যাম্পিয়ন হলেন জার্মান চালক। একই সঙ্গে নিশ্চিত করে ফেললেন চতুর্থবার বিশ্ব খেতাব। দ্বিতীয় স্থানে রেস শেষ করলেন মার্সিডিজের জার্মান চালক নিকো রসবার্গ। সতেরো নম্বরের রেস শুরু করে তৃতীয় হয়ে দিনের সেরা চমক লোটাসের গ্রসিয়া। ফেরারির হয়ে মাসা চতুর্থ হন। পঞ্চম থেকে সপ্তম স্থানে শেষ করেন পেরেজ, রাইকোনেন ও হ্যামিল্টন। অষ্টম ও নবম স্থানে থামলেন ফোর্স ইন্ডিয়ার দুই চালক রেস্টা ও সুটিল। নিজেদের পাড়ায় এদিনের রেসে গাড়িতে মাস্টার ব্লাস্টার হ্যাশট্যাগ লাগিয়ে কিংবদন্তি তেন্ডুলকারকে বিদায়ের আগে সম্মান জানালো ফোর্স ইন্ডিয়া। তৃতীয়বারেও ভারতীয় গ্রাঁ প্রি দেখল ফর্মুলা ওয়ানের ঘন্টায় তিনশো কিলোমিটারের গতির ঝড়। তাই বিশেষজ্ঞদের মার্কশিটে দশে দশই পেল বুদ্ধ সার্কিট।